এই যে বাবা, তুমি বসে বসে মোবাইল টিপছো, আমি কি বলছি সেটা তুমি শুনতে পাচ্ছ না? তোমাকে তো বললাম বাপের বাড়ি গিয়ে কয়টা টাকা নিয়ে আসো, নাহলে কিন্তু আজকে হাড়িতে চাল জুটবে না।
কেন বাবা বাড়ি থেকে টাকা নেবো? যখনই আমার টাকার দরকার হয় তখনই আমাকে বাপের বাড়ি যেতে হয়। আমার বাবা কি যৌতুক হিসাবে কম টাকা দিচ্ছে?
কি এমন টাকা তোমার বাবা দিয়েছে যে তুমি যৌতুকের কথা বলছো?
কি দিতে বাকি রেখেছে আমার বাবা?
কি এমন টাকা দিয়েছে যৌতুকের? বিয়ের সময় তো তোমার বাবা আমার ছেলেকে মাত্র একটা বাইক দিয়েছে, 5 লক্ষ টাকা দিয়েছে, আর তোমাকে গহনা হিসাবে 10 ভরি স্বর্ণ দিয়েছে। কি এমন ভারী টাকা দিয়েছে তোমার বাবা যে তুমি সারাক্ষণ বাবার বাড়ির গৌরব দেখাও? তার বিনিময়ে তো তোমাকে আমার ছেলে দুবেলা রোজগার করে খাওয়াচ্ছে।
যে রোজগার করে দুবেলা পেটে ভাতই হচ্ছে না। আমার বাবা বাড়ি থেকে খালি টাকা এনে দিতে হয়।
এই জন্যই তো বড় লোক দেখে আমি আমার ছেলেকে তোমার সাথে বিয়ে দিয়েছি।
তো কথাই বলে। এবার আমার বাপের বাড়ি থেকে শুধু আমি টাকা এনে দেবো না, শুধু আমি তাহলে মরেই যাবো। তা আমার বাপের বাড়ি থেকে থেকে টাকা এনে দিতে পারবো না।
যদি টাকাই না এনে দাও তাহলে আমার বাড়িতে তোমার থাকাও চলবে না, এই যে আমিও বলে দিলাম।
এবার কতদিন বাবা বাড়ি থেকে টাকা এনে দেবো? স্বামীকে শুধু বলি টাকা আনতে বলে, ওর মা শুধু বাবার বাড়ি থেকে টাকা আনতে বলে, স্বামী কোনো কথার উত্তরই দেয় না। এমন স্বামীর সংসার কেমন করে করি? এই যে রাখবোই না। এবার আমি বাবার বাড়িতে যাবো না, আমি আত্মহত্যা করবো। আমার শাশুড়ি এবং স্বামী প্রতিদিন ছুটু যতকে যেন নির্যাতন করে, তাই আমি আত্মহত্যার পথ বেছে নিয়েছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব আর লাইক করে দিও।